বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে ডান্স একাডেমি প্রোগ্রামে আজ রোশনাই অংশগ্রহণ করবে। তাই তো বারবার আরণ্যকের কথা তার মনে পড়ছে। আরণ্যক চেয়েছিল রোশনাই প্রতিষ্ঠিত হোক, পুরো শহর পুরো দেশ রোশনাইয়ের নাম করুক, আর অবশেষে আজ রোশনাই সেদিকেই এগোচ্ছে। তাই তো বারবার আরণ্যকের বলা কথাগুলো রোশনাইয়ের মনে হতে থাকে। তখনই সেখানে আসে রঞ্জন প্রসাদ, রোশনাইয়ের জন্য ক্ষীর বানিয়ে এনেছে। রোশনাই বলে, এ কি বাবা, তুমি আবার এইসব কেন করতে গেলে? আমি কতবার তোমাকে বললাম আমি তোমাকে সাহায্য করি, কিন্তু না, তুমি আমার কোনো হেল্পই নিলে না। রঞ্জন প্রসাদ বলে, আজ তোমার প্রোগ্রাম আছে, আর আজ আমি তোমাকে দিয়ে কাজ করিয়ে নেব। রোশনাই বলে, আজকের কথা ছাড়ো বাবা, তুমি তোমাকে কখনোই কাজ করতে দাও না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি এতদিন তোমার সাথে ছিলাম না, তোমার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে পারিনি, আর এখন যখন তুমি আমার কাছে আছো আমি তোমাকে দিয়ে কাজ করিয়ে নেব। তোমার মা সুদর্শনা তোমার জন্য অনেক পরিশ্রম করেছে, তোমার যত্ন করেছে, ভালো করে তোমার খেয়াল রেখেছে। রোশনাই তখন রঞ্জন প্রসাদকে বলে, জানো বাবা, পৃথিবীতে এমন অনেকে আছে জন্ম থেকে যারা নিজেদের মাকে পায় না। আমি আমার জীবনে আমার মাকে পেয়েছি, যার ভালোবাসা আদর যত্ন পেয়েছি। হ্যাঁ, হয়তোবা আমার মায়ের টাকা পয়সা সম্পদ সম্মান কম ছিল, কিন্তু তার ভালোবাসা ছিল অফুরন্ত। রঞ্জন প্রসাদ বলে, আমি জানি মা, আজ যদি সুদর্শনা বেঁচে থাকতো তো আমি ওর সামনে দাঁড়িয়ে বলতাম ও অন্যের বাচ্চার জন্য যা কিছু করেছে এইটার কেউ করতে পারবে না। তুমি একটা জিনিসই ভেবে দেখো, এই পৃথিবীতে যেমন তোমার মা সুদর্শনার মতন ভালো মানুষ আছে, ঠিক তেমনি সুরঙ্গমার মতনও খারাপ মানুষ আছে। কি অদ্ভুত বিষয়, তাই না? এরপরে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, ঠিক আছে ঠিক আছে, এখন এসব কথা ছাড়ো, এসো খাবে এসো, আমি তোমার জন্য ক্ষীর বানিয়েছি। রোশনাই বলে, বাবা তুমি আমার জন্য ক্ষীর বানিয়েছো? তুমি ক্ষীর বানাতে পারো? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ আমি সব কিছু বানাতে পারি, আমি তো সব সময় ওর জন্য খাবার বানিয়ে দিতাম, ওকে খাইয়ে দিতাম। রোশনাই বলে, বাবা তুমি সুরঙ্গমা মুখার্জির কথা বলছো তাই না? রোশনাইয়ের মুখের হাসি মিলিয়ে যায়। রঞ্জন প্রসাদ তখন মাথা নাড়িয়ে সম্মতি জানায়। রোশনাই বলে, বাবা একটা কথা বলবে? তুমি তো সুরঙ্গমা মুখার্জিকে অনেক ভালোবাসতে, নিজের জীবনের চাইতেও বেশি, তো এখনও কি তুমি সুরঙ্গমা মুখার্জিকে আগের মতোই ভালোবাসো? রঞ্জন প্রসাদ বলে, না, এখন শুধু সুরঙ্গমার প্রতি আমার রয়েছে ঘৃণা, অনেক ঘৃণা। রোশনাই বলে, বাবা সেজন্যই তো তোমাকে বলছি এই সব কিছু ছেড়ে চলো না, এইসব লড়াইয়ের কোনো প্রয়োজন নেই, আমরা অনেক দূরে চলে যাব, তুমি আর আমি আমাদের মতন করে বাঁচব। রঞ্জন প্রসাদ বলে, এইটা কখনোই হয় না মা, আর তাছাড়াও এইসব কথা বলে তুমি সুদর্শনাকে অপমান করো না। সুদর্শনা আমার সন্তানকে লালন পালন করেছে, তার দায়িত্ব পালন করে এইটা প্রমাণ করে দিয়েছে তার জীবনে আমার গুরুত্ব কতটুকু। সুদর্শনা সবসময় আমাদের জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত ছিল, বলা যায় আমাদের জন্য নিজের জীবনও দিয়েছে। আর আজ সেই সময় এসেছে যখন আমরা সুদর্শনার জন্য কিছু করতে পারবো, আমরা সুদর্শনাকে তার সম্মান ফিরিয়ে দেব। যাই হোক, এখন এসব কথা কেন বলছি, আজ তোমার নাচের প্রোগ্রাম আছে, তোমার মনোযোগ এখন সেদিকেই থাকা উচিত। তোমার সবসময় মনে রাখতে হবে সেখানে অনেকজন বিচারক থাকবেন, সবার মন জয় করতে হবে। আজ ওখানে সুরঙ্গমা মুখার্জিও আসবে, আর আজ যদি ওখানে কোনো অন্যরকম ঘটনা ঘটে, যদি সুরঙ্গমা মুখার্জির কথায় বিচারকগণ তোমাকে অ্যাওয়ার্ড না দেয়, তো আজ ওরা আমার অন্য রূপ দেখবে। রোশনাই বলে, কিন্তু বাবা, এটাও তো হতে পারে আমার নাচ ওনাদের পছন্দ হলো না, ওনারা অন্য কাউকে অ্যাওয়ার্ড দিলেন। রঞ্জন প্রসাদ বলে, আমার মেয়ে যদি খারাপ নাচ করতো তো আমি এই ধরনের কথা বলতাম না, কিন্তু আমি জানি আমার মেয়ে কত ভালো নাচ করে, তাই এই অ্যাওয়ার্ড আমার মেয়েরই প্রাপ্য। রোশনাই, তুমি সারা জীবন যেভাবে নেচেছ আজ তার থেকেও ভালো নাচ করতে হবে। তোমাকে সবসময় মনে রাখতে হবে অনেক লড়াই করে তুমি স্টেজে পৌঁছে যাচ্ছ। মা, তুমি সবসময় মনে করবে তোমার মায়ের অপূর্ণতা, তোমার এতদিনের কষ্ট, আমার এতদিনের পরিশ্রম, লড়াই, আমার এই জীবনের এত ত্যাগ, সব কিছুর বিনিময়ে আজ তোমাকে সেই জয় ছিনিয়ে নিতেই হবে। তুমি মনে করবে আজ তুমি তোমার মায়ের জন্য নাচ করছো, তোমার মা সুদর্শনা সেখানে উপস্থিত আছে। এটাও তো ঠিক, মানুষ মরে যায় কিন্তু আত্মার কখনো মৃত্যু হয় না। তোমার মা সেখানে দাঁড়িয়ে তোমার নাচ দেখছেন, আজ তুমি তোমার মায়ের জন্য নাচবে। রোশনাই বলে, বাবা, এতদিন আমি নাচ করেছি, আমি আমার মতন করে নেচেছি, কিন্তু আজ আমি আমার মায়ের জন্য নাচবো, আমার মায়ের সম্মানের জন্য নাচবো। রোশনাই তার মনে হারানো কনফিডেন্স ফিরে পায়। এরপরে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, আসো এবার খাবে। এই বলে নিজের হাতে রোশনাইকে খাইয়ে দেয়। রোশনাই বলে, বাবা, খাবারের যেমন গন্ধ ছড়িয়েছে ঠিক তেমনি স্বাদ হয়েছে, খুব ভালো রেঁধেছ তুমি। এরপরে রোশনাই বলে, আমিও তোমাকে খাইয়ে দেব। রঞ্জন প্রসাদ বলে, আমি জানি তুমি আমাকে ছাড়া খাবে না, এই জন্যই তো একটু বেশি করে এনেছি। রোশনাই তখন তার বাবাকে বলে, বাবা, একটা লম্বা সময় তুমি একলা থেকেছ, তোমাকে যত্ন করার মতন, তোমার খেয়াল রাখার মতন কেউ ছিল না, আর আমি বুঝতে পারছি এই সময়টুকু তোমার কতটা কষ্টে কেটেছে, আর এখন তোমার পাশে তোমার মেয়ে আছে, তোমার মেয়ে তোমাকে খাইয়ে দেবে। এই বলে রোশনাইও তার বাবাকে খাইয়ে দেয়। রঞ্জন প্রসাদের চোখে জল ছলছল করে। রোশনাই বলে, বাবা, কি হয়েছে তোমার? রঞ্জন প্রসাদ বলে, একটা সময় আমার কাছে সবটা ছিল, আমি চাইলে যা খুশি তাই করতে পারতাম, আমি যদি সে সময়ে সুদর্শনাকে বিয়ে করতাম তবে আমার ভাগ্য খুলে যেত, আমার একজন যোগ্য জীবন সঙ্গিনী থাকতো, আমার সন্তান, আমার পরিবার, আমার কাছে সব কিছু থাকতো। আমি তোমারও দেখভাল করতে পারতাম, তোমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করতে পারতাম। কিন্তু আমি সেটা করিনি, বরং নিজেকে আড়াল করে নিয়েছি। আসলে সে সময়ে আমার প্রতি এত আক্রোশ ছিল সবার, আমাকে দেখতে পেলেই ওরা আমাকে খুন করে ফেলতো। আর এই সব কিছুর মূলে ছিল আমার ভালোবাসার মানুষ, যাকে আমি জীবনের সবচাইতে বেশি ভালোবেসেছি, সেই আমাকে বরবাদ করতে চেয়েছে। আর সে সময়ে সুদর্শনা কেমন জানি সুরঙ্গমার গোলাম হয়ে গিয়েছিল। সুরঙ্গমা যা সব বলতো সুদর্শনা সবটা অক্ষর অক্ষরে পালন করত। তাই তো সুরঙ্গমা সুদর্শনার কোলে সন্তানকে দিয়ে চলে যায়, আর সুদর্শনাও সবটা মেনে নেয়। সুরঙ্গমার ভেতরে ছিল লোভ লালসা, টাকা পয়সা অর্থ কামানোর লোভ, নাম যশ খ্যাতির লোভ, আর সেই সাথে আমার যমজ ভাই অঞ্জন প্রসাদও ছিল ভীষণ লোভী। তাই তো দুজন মিলে আমাকে গায়েব করতে চেয়েছে, আমাকে প্রাণে মারতে চেয়েছে। ওরা যদি শুধু আমার সাথেই এমন কিছু করতো আমি কিচ্ছু বলতাম না হয়তো, কিন্তু ওরা আমার মেয়ের জীবনও বরবাদ করেছে, আর সেই সাথে সুদর্শনার জীবন। আর সেজন্যই এইবার ওদের মুখোশ খোলার পালা। এরপরেই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, তবে আমি একটা জিনিস নিয়ে বেশ চিন্তিত। রোশনাই বলে, কি বাবা? রঞ্জন প্রসাদ বলে, তুমি আরণ্যককে ভালোবাসো আর আরণ্যকও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না কি করে তোমরা দুজন এক হবে। রোশনাই বলে, বাবা সেটার কখনোই সম্ভব নয়, কারণ আমি নিজেই ওই সংসার ছেড়ে চলে এসেছি। রঞ্জন প্রসাদ বলে, তবে তো তোমার জীবন তোমার মায়ের মতনই হয়ে যাবে মা, আর আরণ্যকের জীবন হবে আমার মতো, কারণ আমি এতটুকু বুঝেছি তোমরা একে অন্যকে অনেক ভালোবাসো। রোশনাই বলে, না বাবা, তুমি হয়তো ভুল ভাবছো, আমি তো এই বাড়ি থেকে চলে এসেছি, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে, উনি গরিমা দিদির সাথেই ভালো থাকবেন। তখনই সেখানে কেয়ারটেকার আসে হাতে ফুলের বুকে। রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি আপনার জন্য কেউ বুকে দিয়ে গেছে। রঞ্জন প্রসাদ বলে, কে এসেছিল? কেয়ারটেকার বলে, সেটা তো জানি না। এই বলে কেয়ারটেকার ফুলের বুকে দিয়ে চলে যায়। রঞ্জন প্রসাদ বেশ ভালোভাবেই বুঝতে পারে ফুলের বুকে কে পাঠিয়েছে। রোশনাই বলে, বাবা কে পাঠিয়েছে? রোশনাইয়ের বাবা রোশনাইকে বলেন, ভালোবাসার মানুষ, ভালোবেসে মানুষ কত কি না করে। রোশনাই তখন বুঝে গেছে তার বাবা কি বলতে চাইছেন। রোশনাই তখন আরণ্যকের কথা ভেবে হেসে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।